যে ছবি আপনাদের দেখাবো জয়নগরের মহিষমারির ছবি, যেখানে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। ১০ বছরের বালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ঘিরে এই ধুন্ধুমার কাণ্ড। রাস্তা অবরোধ, পুলিশকে ধাওয়া করলেন স্থানীয় মহিলারা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এসডিপিও পৌঁছন এলাকায়, তবে সেখানে এসডিপিও কে ঘিরে বিক্ষোভ শুরু হয়ে যায়। সেই সঙ্গে মহিষমারি যে পুলিশ ফাঁড়ি, সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। দেখতেই পাচ্ছেন পুলিশ ফাঁড়ির ভেতরে দাউ দাউ করে জ্বলছে আগুন, আসবাবপত্র নথিপত্র পুড়ে ছাই। পুলিশ ফাঁড়ির বাইরেও কিন্তু আগুন লাগানো হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের ক্ষোভের বহিঃপ্রকাশ মহিষমারি জুড়ে। মহিষমারি পুলিশ ফাঁড়ির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ভাঙচুর চালানো হয়েছে, আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। গলগল করে কালো ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। যে সাইনবোর্ড রয়েছে পুলিশ ফাঁড়ির তা ভেঙে বাঁকিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনার সূত্রপাত কোথায় আমরা জানবো, আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, কি অভিযোগ করছেন স্থানীয় মানুষরা?
কেন স্থানীয়রা এবং পরিবারের সদস্যরা যেটা স্পষ্টত অভিযোগ করছেন যে কুলতলির বাসিন্দা এই 4 বছরের ছাত্রীটি গতকাল দুপুরবেলা পড়তে আসে জয়নগর থানার অন্তর্গত মহিষমারি অঞ্চলে এবং সেখানে পড়তে আসার পর সে কিন্তু সন্ধ্যা হয়ে যায়, তখন পর্যন্ত বাড়ি না ফেরায় স্বাভাবিকভাবে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। যেখানে পড়তে গেছিল সেই টিউশনের জায়গায় তারা খোঁজ নেন, তারা বলেন যে সেখান থেকে বেরিয়ে গিয়েছে। দীর্ঘ খোঁজাখুঁজির পরেও যখন পাওয়া যাচ্ছে না তখন তারা জয়নগর থানার দ্বারস্থ হয়েছিলেন, তেমনটাই পরিবারের বক্তব্য। এবং সেখানে গিয়ে তারা একটা অভিযোগ জানাতে চান, কিন্তু অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ এবং পুলিশ কিন্তু রীতিমতো কর্তব্যে গাফিলতি দেখিয়েছিল বলে অভিযোগ করা হচ্ছে। এবং এই যে গোটা ঘটনা, এই প্রক্রিয়া চলাকালীন পরিবারের সদস্যরা জানতে পারেন, প্রতিবেশীরা জানতে পারেন যে বাড়ির খুব কাছেই ফাঁকা একটি জায়গায় জলের মধ্যে থেকে কিন্তু সে এক বালিকার দেহ দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা আইডেন্টিফাই করেন যে সেই কিন্তু সেই নিখোঁজ হয়ে যাওয়া ছাত্রী। এই গোটা ঘটনায় স্বাভাবিকভাবেই তখন কিন্তু পুলিশের ওপরে ফুঁসে ওঠে গোটা এলাকার মানুষজন, তারা কিন্তু রীতিমতো তাদের ক্ষোভ প্রকাশ করতে থাকেন। এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে জয়নগর থানার আইসি যখন যান, জয়নগর থানার আইসিকেও হেনস্থা করা হয়, মারধরের ঘটনা ঘটেছে। এই গোটা ঘটনার পর আজ সকাল থেকে যে চিত্র দেখা যাচ্ছে যে দফায় দফায় মহিষমারি হাট অঞ্চলে রীতিমতো উত্তেজনা ছড়াচ্ছে, অগ্নিগর্ভ পরিস্থিতি, কোথাও আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোথাও রাস্তা অবরোধ হচ্ছে, কোথাও মহিষমারির যে ক্যাম্প রয়েছে পুলিশের সেই ক্যাম্পে আগুন লাগানো হয়েছে। এবং এখনো পর্যন্ত যে চিত্র দেখা যাচ্ছে, বিশাল পুলিশ থাকা সত্ত্বেও এলাকার মানুষজন তারা কিন্তু রাস্তায় রয়েছেন, পুলিশ আটকে তোলা হচ্ছে, তেমন ছবিও কিন্তু ধরা পড়েছে। গোটা ঘটনায় কতক্ষণ পর্যন্ত এই অবস্থান চলবে, বিক্ষোভ চলবে, এই অগ্নিগর্ভ পরিস্থিতি থাকবে, সেটা কিন্তু পুলিশ বুঝে উঠতে পারছে না। কেননা বিশেষ পুলিশ থাকা সত্ত্বেও পুলিশকে রীতিমতো তোয়াক্কা না করেই মানুষজন রয়েছেন এবং তাদের ক্ষোভ একটাই, পুলিশ কিন্তু কর্তব্যে গাফিলতি করেছে এবং পুলিশ যদি সঠিক সময় অভিযোগটা নিয়ে তৎক্ষণাৎ তৎপরতা দেখাতো তাহলে হয়তো এই ছাত্রীটিকে প্রাণে বাঁচানো সম্ভবপর হতো। এবং তুমি জানো যে আরজিকর কাণ্ডে ধর্ষণ এবং খুনের যে ঘটনা, যে ধর্ষণ এবং খুনের ঘটনা নিয়ে রাজ্য এবং দেশ রীতিমতো উত্তাল হয়েছিল, ঠিক একই রকমই অভিযোগ উঠছে যে একজন ছাত্রী, সেই ছাত্রী বাড়ি থেকে পড়তে গিয়ে ফেরার পথে আচমকা নিখোঁজ হয়ে যায় এবং পরিবারের সদস্যরা বলছেন যে তাকে
একেবারে হিন্দোল, এখানেই তোমাকে একটু বিরত করছি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ কর্মীকে ঘিরে কিভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে, তাকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় এবং সেই সঙ্গে বাঁশ লাঠি নিয়ে তার উপর চড়াও হওয়া হয় এবং প্রাণ ভয়ে লোকতে বাধ্য হন সেই পুলিশ কর্মী। এবং বারবার যে অভিযোগ উঠছে, সাম্প্রতিক একাধিক ঘটনায় দেখা গিয়েছে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে। বারবার পুলিশের কাছে অভিযোগ নিয়ে যাওয়ার পর পুলিশ অভিযোগ নিতে মানা করে দিচ্ছে এবং কর্তব্যরত অবস্থায় একাধিক চিকিৎসার কর্মীর ওপর যখন হামলা ঘটে তখনও পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে অভিযোগ ওঠে। আর এক্ষেত্রেও ধর্ষণ খুনের ঘটনা, 10 বছরের বালিকাকে, তারপর এভাবেই উত্তেজনা ছড়িয়ে পড়ে মহিষমারি এলাকায়। দেখতেই পাচ্ছেন ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার বাসিন্দারা, বাঁশ লাঠি নিয়ে তারা চড়াও হয়েছেন, ভাঙচুর চলছে এলাকার বেশ কয়েকটি বাড়িতে, সেই ছবি আপনারা দেখছেন। পুলিশের ওপর মূলত এই ক্ষোভ উগরে দিচ্ছেন তারা। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ রয়েছে যে পুলিশ কোনো কাজ করেনি যখন অভিযোগ জানাতে যাওয়া হয়েছিল। পুলিশ যদি পদক্ষেপ নিত তবেই বালিকাটিকে বাঁচানো সম্ভব হতো। গতকাল জয়নগরে টিউশন পড়তে গিয়েছিল সে, রাতেও সে বাড়ি না ফেরায় জয়নগর থানার দ্বারস্থ হয় পরিবার। তখন পুলিশ অভিযোগ নিতে চায়নি, এমনটাই পরিবারের অভিযোগ। বারুইপুর পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি কি জানিয়েছেন শোনাবো।
এখন পর্যন্ত একজন অ্যারেস্ট আছে, পরে আমরা আরও তদন্তের মাধ্যমে আরও দেখবো আরও কেউ জড়িত আছে কিনা। এখন আমরা মূলত এরিয়ার ল অ্যান্ড অর্ডার যেটা আছে সেটাকে ঠিক করার চেষ্টা করছি।
যেমনটা পুলিশ আধিকারিক জানিয়ে দিলেন যে এলাকার আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা তারা করেছেন। আর র্যাব এখানে মোতায়েন করা হয়েছিল, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি, ফিরতে হয়েছে র্যাবকে। এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সুকান্ত, কি পরিস্থিতি এই মুহূর্তে?
তো তুমি যেটা দেখতেই পাচ্ছ যে এই এখনো পর্যন্ত কিন্তু যে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে এমনটা নয়, তবে আগের থেকে বা সকালের থেকে কিন্তু এখন পুলিশ ফোর্স যথেষ্ট বাড়ানো হয়েছে। মহিষহাট এলাকা, তার পাশাপাশি জয়নগর এবং মানে কুলতলি চত্বর থেকেও কিন্তু ইতিমধ্যে পুলিশ এখানে আনা হয়েছে। এবং এই যে গোটা হাট চত্বর রয়েছে, সেই হাট চত্বর কিন্তু সেখানে পুরোপুরি পুলিশে জয়লাভ করে দেওয়া হয়েছে, সেখানে তাদেরকে পোস্টিং দেওয়া হয়েছে। গতকালকে 10 বছরের বালিকা যিনি টিউশন দিতে গিয়ে সে আর ফেরেনি, পরবর্তীকালে তার বাবা যখন রাত্রে বাড়ি ফেরে তখন তারা জানতে পারে যে মেয়ে তখনও টিউশন থেকে ফেরেনি এবং ঠিক তারপরেই খোঁজ খবর শুরু হয়। পরবর্তী সময় তারা জয়নগর থানার তারা দ্বারস্থ হয়, সেখানে একটি নিখোঁজ ডায়েরি বা জিডি একটি তারা দায়ের করেন। কিন্তু তারপরও যেটা অভিযোগ যে পুলিশ কোনোভাবে খোঁজার কিন্তু কোনো রকম চেষ্টা করেনি এবং পরবর্তী সময় যখন দেহ উদ্ধার হয় সেটাকে কেন্দ্র করেই মূলত গন্ডগোল হয়। যদিও আজকে ভোররাতের দিকে যে মূল অভিযুক্ত সেই এক যুবককে বা এক তরুণকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরেও এই গোটা পরিস্থিতিতে পুলিশের যে ভূমিকা সেটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এবং বারবার যেটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে যখন এই অভিযোগ দায়ের করা হয়েছিল তখন পুলিশের যে ভূমিকা ছিল সেটা কিন্তু যথেষ্ট নিষ্ক্রিয় ছিল, তারা তৎপর ছিল না। যদি তৎপরতা তারা দেখাতো তাহলে হয়তো সেই বালিকা প্রাণেও বেঁচে যেতে পারতো। এই সবটা মিলিয়ে কিন্তু আজকে সকাল থেকে দফায় দফায় উত্তেজনা ছড়ায় এই এলাকাতে। এবং এখন যেটা জানা যাচ্ছে যে এটি আউটপোস্ট, সেখানে প্রথমে পুলিশকে ধাওয়া করা হয়, পরবর্তী সময় পুলিশও তাদেরকে পিছু হটানোর চেষ্টা করে, উন্মত্ত জনতাকে বোঝানোর তারা চেষ্টা করে, কিন্তু তারই মধ্যে পুলিশ ফাঁড়ি ভাঙচুর করা হয় এবং তাদের কিন্তু অগ্নিসংযোগ করে দেওয়া হয়, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যে এসডিপিও যে রয়েছে তাকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখানো হয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে গোটা এলাকাতে পুলিশে জয়লাভ করে দেওয়া হয়েছে, কিন্তু যারা স্থানীয় বাসিন্দারা তারা এখনো বিক্ষোভ তারা সেখানে দেখাচ্ছেন। যদিও সকালে যে মারমুখী পরিস্থিতি বা মারমুখী যে ছবি আমাদের সামনে তুলে উঠে এসেছিল সেই পরিস্থিতি না থাকলেও যথেষ্ট উত্তেজনা কিন্তু এই মুহূর্তে এলাকাতে রয়েছে। এবং তারা এটাও বলছেন যে যারা অভিযুক্ত পুলিশকর্মী রয়েছে, যারা ব্যবস্থা নেয়নি তাদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা নিতে হবে, তার পাশাপাশি এই গোটা ঘটনা একার পক্ষে কারোর পক্ষে করা সম্ভব নয়, যাকে গ্রেপ্তার করা হয়েছে নিশ্চয়ই একাধিক ব্যক্তি এতে যুক্ত থাকতে পারে। তাই যারা এই গোটা ঘটনার সাথে জড়িত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই অভিযোগকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে কার্যত তুলকালাম চলছে এলাকাতে।
ধন্যবাদ সুকান্ত। মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ বাংলার মুখ্যমন্ত্রী, দেবীপক্ষের সূচনাতেও নিস্তার নেই বাংলার মেয়েদের, প্রতিক্রিয়া সুকান্ত মজুমদারের।
উনি তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই এটা করেছে, পুলিশ অভিযোগ নেয়নি, কারণ মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা সহজে এফআইআর নেবেন না। তো আজকে দেবী পক্ষের মধ্যে আমার ঘরের মেয়ে দুর্গার সাথে এভাবে রেপ হচ্ছে এবং আমাদের কাছে যে এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি আমরা, যে ওখানে পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে। মানুষ এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে বিক্ষোভ দেখাচ্ছে, এই বিক্ষোভটা শুধু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয়, এটা হচ্ছে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লিটারালি রাজ্যটাকে সামলাতে পারছে না। এই সরকারের যাওয়া উচিত, বাংলার মানুষের মঙ্গলের জন্য যাওয়া উচিত, নচেত বাংলার মানুষের ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকারের দিকে যাচ্ছে। আমাদের ঘরের মেয়েদের যদি মান সম্মান ইজ্জত না থাকে, কোন দুর্গার পুজো করবো আমরা?
কাকে নিয়ে উৎসবে মাতবো মুখ্যমন্ত্রীর কথা মতো? বাড়ির মেয়েরা সুরক্ষিত থাকছে না, তুলে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা হচ্ছে।
বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও মহিষমারিতে উত্তেজনার ছবিটা এখনো বদলায়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাসের শেল ফাটালো পুলিশ, সেই ছবি দেখুন। একদিকে পুলিশ এবং র্যাব বাহিনীকে লক্ষ্য করে যখন ইট পাটকেল ছোড়া হচ্ছে, অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাসের শেল ফাটালো পুলিশ। সেই ছবি আপনারা দেখছেন। সকাল থেকে মারমুখী জনতার ছবি বারবার দেখিয়েছি আমরা মহিষমারিতে কিভাবে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে 10 বছরের বালিকার ধর্ষণ খুনের অভিযোগকে কেন্দ্র করে। পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছে। পুলিশের বিরুদ্ধে যেমন নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে, তেমনই কর্তব্যে গাফিলতির অভিযোগ আসছে। পুলিশ ফাঁড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ ফাঁড়িতে প্রথমে ভাঙচুর চালানো হয়, তারপর অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আসবাবপত্র, নথিপত্র পুড়ে ছাই হয়ে যায় এবং বাইরে, এই পুলিশ ফাঁড়ির বাইরেও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এলাকায় এখন যারা বাসিন্দা রয়েছেন তারা ক্ষোভে ফেটে পড়েছেন। লাঠি, ঝাঁটা এবং সেই সঙ্গে বাঁশ নিয়ে পুলিশের দিকে তেড়ে যাচ্ছেন তারা এবং পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এসডিপিও তিনি পৌঁছন, কিন্তু তিনিও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেননি। ক্রমাগত পুলিশ কর্মীদের লক্ষ্য করে, র্যাব বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ। আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে, দেশ জুড়ে তোলপাড়ের মধ্যে একের পর এক ধর্ষণ খুনের ঘটনা ঘটেই চলেছে। আর এবার 10 বছরের বালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ ঘিরে জয়নগরের মহিষমারি এলাকায় ধুন্ধুমার। রাস্তা অবরোধ, পুলিশকে ধাওয়া করলেন স্থানীয় মহিলারা। মহিষমারি পুলিশ ফাঁড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। পুলিশ ফাঁড়ির ভেতরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আসবাবপত্র, নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। অগ্নিসংযোগের ঘটনা এবং পুলিশ ফাঁড়ির বাইরেও উত্তেজিত জনতা অগ্নিসংযোগ করেছেন এবং পুলিশ ফাঁড়ির ওপর প্রথমে ভাঙচুর চলে, তারপর আগুন লাগিয়ে দেওয়া হয়। মোটর বাইক দাউ দাউ করে জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
অন্যদিকে র্যাফের কর্মীদের লক্ষ্য করে, পুলিশ কর্মীদের লক্ষ্য করে লাগাতার ইট পাটকেল ছোড়েন উত্তেজিত জনতা এবং তা নিয়ন্ত্রণ করতে পাল্টা কাঁদানে গ্যাসের শেল ছোড়ে পুলিশ। সকাল থেকে বারবার পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। লাঠি ঝাঁটা হাতে পুলিশকে তাড়া করেন তারা, এমনকি প্রাণ ভয়ে লুকিয়ে পড়েন পুলিশ কর্মীরা। ফিরতে হয় র্যাফকেও। বেশ কয়েক ঘন্টা ধরে এই অগ্নিগর্ভ পরিস্থিতি মহিষমারিতে, এখনো পরিস্থিতির উন্নতি হয়নি।